সুপ্রিয় দর্শক মণ্ডলী, মিনি বিজনেস আইডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে মার্কেটে দুর্দান্ত কিছু রানিং আইটেম নিয়ে হাজির হয়েছি, যেমন লাক্স সাবান, লাইফবয় সাবান, হুইল পাউডার, রিন পাউডার এবং জিলেট ব্লেড এবং ফ্রেশ চিনি। এই কোম্পানিগুলো আমরা আবার যে রিওপেন করেছি, আবার যে নতুন রেট নিয়ে ইউটিউবে আমরা ভিডিও দেওয়া শুরু করেছি, এখন তারা আমাদেরকে আবার নতুন রেট চার্ট দিয়েছে। ইনশাল্লাহ আশা করি এই রেট চার্ট দিয়ে আপনি ভালোভাবে মার্কেটে ব্যবসা করতে পারবেন। আমি ভিডিওতে অবশ্যই কোনটা কত রেট রাখবো এবং কোনটার বডি রেট কত আমি বলে দিব। এবং এই আইটেমগুলো ইনভেস্টের ব্যাপারে কোনো বাধ্যবাধকতা নাই যে আপনার এত টাকা ইনভেস্ট করতে হবে বা এত পরিমাণ ইনভেস্ট করতে হবে। আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি ততটুকু নিয়েই আপনি কিন্তু ইনভেস্ট করে ব্যবসাটা খুব সুন্দরভাবে শুরু করতে পারবেন। এবং এই ধরনের প্রোডাক্টের মানে হচ্ছে হলো আপনি ব্যবসা করার জন্য নতুনভাবে মার্কেটে আপনাকে কিছু পুশ করতে হবে না। এগুলো কিন্তু আগে থেকেই রানিং প্রোডাক্ট এবং আগে থেকেই রানিং প্রোডাক্ট এবং দৈনন্দিন প্রয়োজনীয় প্রোডাক্ট, যেগুলো মধ্যবিত্ত পরিবারের প্রোডাক্ট। এই জিনিসগুলো যদি একসাথে থাকে তাহলে ওই প্রোডাক্টগুলো কিন্তু আপনি প্রতিদিন মার্কেটে সেল করতে পারবেন এবং প্রতিদিনই কিন্তু আপনি ব্যবসাটা রান করে যেতে পারবেন। শুধুমাত্র আপনাকে যেটা ফেস করতে হবে যে অন্যান্য যে সাপ্লায়াররা মার্কেটে আছে তাদের থেকে আপনাকে কিছুটা কম রেটে আপনি মার্কেটে আপনার দিতে হবে। এবং আমাদের কাছ থেকে কিনলে আশা করি মার্কেটটা কম্পেয়ার করে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন রেটে দিলে আপনি মার্কেটে জায়গা করে নিতে পারবেন। তো এই ব্যাপারে আমাদের পরিপূর্ণ সহযোগিতা থাকবে। এবং মার্কেটে যখন আপনারা নিয়মিতভাবে নতুনরা যারা বিশেষ করে কাজ করবেন, আমাদের পরিপূর্ণ গাইডলাইন এবং সব সময় আমাদের সাথে যোগাযোগ করে পরিপূর্ণ গাইডলাইন, রেট আপডেট আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। নতুন যারা আছেন, মনে করেন আপনি একজন স্টুডেন্ট মানুষ বা মনে করেন আপনার অলরেডি কোনো পণ্যের বিজনেস আছে বা আপনি চাকরি করেন, পাশাপাশি কিন্তু আপনি পার্ট টাইম বা ফুল টাইম হিসেবে এই ব্যবসাটা করে আপনি আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারেন। আপনার ছোট্ট একটা উদ্যোগ, ছোট্ট একটা চেষ্টা কিন্তু আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে, আপনার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাতে পারে। আপনি সুন্দরভাবে প্রতিদিন দুই ঘন্টা করে এই বিজনেসটা প্র্যাকটিস করতে পারেন। অর্থাৎ আমাদের কাছ থেকে অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে আপনি বাসায় রেখে আপনি মার্কেটিং করে আপনি দুই ঘন্টা করে আপনি চেষ্টা করে দেখেন আপনার কেমন প্রফিট আসে। যেগুলো যেহেতু প্রোডাক্টটা অলরেডি রানিং এবং প্রোডাক্টগুলো অলরেডি মার্কেটে ফেমাস এবং দৈনন্দিন প্রয়োজনীয়, তাই প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ আপনি সেল করতে পারবেন। এবং এইভাবে যখন দুই ঘন্টা করে করে আপনি প্র্যাকটিস করবেন, যখন আপনি বুঝবেন যে আপনার একটা আর্থিক উন্নতি হচ্ছে, তখন হচ্ছে হলো আপনি ফুল টাইম হিসেবে এই ব্যবসাটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। আর যেহেতু কোনো আপনার রুলস রেগুলেশন এখানে আপনার মানতে হবে না, আমরা আপনাকে পরিবেশক পেপারস দিয়ে দেবো এবং পুঁজির বাধ্যবাধকতা নাই। তাই খুব সহজে খুবই সহজে আপনি ব্যবসাটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুরু করে দিতে পারেন। একেবারে সহজ। ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার, যোগাযোগের জন্য WhatsApp নাম্বার সব কিছু দেওয়া আছে। ওইখানে যোগাযোগ করে আপনি প্রোডাক্টের অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে আমরা পণ্য পাঠিয়ে দিব। পণ্য পাঠিয়ে দিলে পণ্য যখন আপনার এলাকায় পৌঁছাবে তখন আপনি ওইখান থেকে প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে কোন প্রোডাক্টে আপনার কত টাকা কেনা এবং আপনি কত টাকা বডি রেট আছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এবং বিক্রির ব্যাপারটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আপনারা মার্কেট যাচাই করে করে আপনারা বিক্রি করতে পারবেন, অথবা আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে একটা পরিপূর্ণ গাইডলাইন দিয়ে দিব। তো প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছিল আপনার হুইল পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। হুইল পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার একেবারে আপডেট প্রোডাক্ট। এটার এমআরপি বডি রেট সত্তর টাকা করে দেওয়া আছে। আমরা আপনাদের কাছে এটা পঁয়তাল্লিশ টাকা করে রাখবো। বডি রেট থেকে আপনার কেনা দামের মধ্যে পঁচিশ টাকার মতো আপনার কিন্তু তফাৎ থাকছে। এরপরে আমরা আনকমন একটা আইটেমের অফার পেয়েছি, সেটা হচ্ছিল আপনার ফ্রেশ চিনির আইটেম। এই ফ্রেশ চিনির একেবারে অফারটা ঈদের পরেই আমাদের কাছে এসেছে। দেখুন সবগুলো আপডেট প্রোডাক্ট। অফার মানে যে আপনার ব্যাকডেটেড প্রোডাক্ট বিষয়টা এমন না, এটার বডি রেট দেওয়া আছে আপনার একশো বিশ টাকা করে, একেবারে আপডেট প্রোডাক্ট, আপনারা ডেট দেখে নেবেন। এটা একশো বিশ টাকা বডি রেট দেওয়া আছে, আমরা আপনাদের কাছে নব্বই টাকা রাখবো। সুপার মাদার হোলসেল রেট নব্বই টাকা, তিরিশ টাকার মতো কিন্তু আপনার ডিফারেন্স থাকছে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা বাংলাদেশের নাম্বার ওয়ান রিন পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, বডি রেট পঁচানব্বই টাকা করে দেওয়া আছে। আমরা আপনাদের কাছে মাত্র ষাট টাকা করে রাখবো, মাত্র ষাট টাকা করে রাখবো, প্রায় পঁয়ত্রিশ টাকার মতো ডিফারেন্স থাকছে। এরপরে আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছিল আপনার লাক্স সাবান। লাক্স সাবান এটা একশো গ্রাম, এটা দুই পিসে এক বান্ডেল, বান্ডেল হিসেবেই অফারগুলো আমরা পেয়েছি। এটা বান্ডেল বিক্রি হচ্ছে একশো দশ টাকা করে, অফার মূল্যে একশো দশ টাকা। আমরা আপনাদের কাছে সুপার মাদার হোলসেল রেট পঁচাশি টাকা করে রাখবো, পঁচাশি টাকা করে আমরা রাখবো। যে কোনো সুপার শপ, যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে গেলে আপনার কাছ থেকে এই অফারটা হুড়মুড়ি খেয়ে আপনার কাছ থেকে নিয়ে নেবে এবং সম্পূর্ণরূপে এটা কিন্তু আপডেট ইউনিলিভারের প্রোডাক্ট, আপনি এটা মার্কেটে সেল করতে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা আরেকটি জনপ্রিয় সাবান, আপনার লাইফবয় সাবান, একশো গ্রামে একটা দুর্দান্ত অফার রয়েছে। এটাও বান্ডেল অফার, আপনার দুটো মিলে এক জোড়া করে বান্ডেল। এটার বডি রেট আছে একশো টাকা করে অফার মূল্যে। আমরা আপনাদের কাছে সুপার মাদার হোলসেল রেটে পঁচাত্তর টাকা করে রাখবো, পঁচাত্তর টাকা। এই সাবানটাও কিন্তু আপনার বাংলাদেশের মার্কেটে কেমন চলে এটা আপনারাই বলতে পারবেন। এগুলো সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট, আমরা পঁচাত্তর টাকা করে আপনাদেরকে দিব এবং বডি রেট দেওয়া আছে একশো টাকা করে।
এখন হচ্ছিল আপনার রিন এক কেজির একটা দুর্দান্ত অফার রয়েছে। রিন এক কেজিতে এটা আপনার এখানে আমরা হচ্ছে হলো এটার বডি রেট একশো পঁচানব্বই টাকা করে দেওয়া আছে, একেবারে আপডেট প্রোডাক্ট। আমরা আপনাদের কাছে এটা একশো চল্লিশ টাকা করে এখন রাখবো, একশো চল্লিশ টাকা। এবং এর সাথে আরেকটি দুর্দান্ত অফার রয়েছে, সেটা হচ্ছে হলো আপনার সার্ফ এক্সেল ফ্রি, অর্থাৎ বিশ টাকা মূল্যের আপনার দুইটা সার্ফ এক্সেল এক কেজির সাথে আপনারা কিন্তু ফ্রি পাচ্ছেন, অর্থাৎ চল্লিশ টাকার পণ্য ফ্রি পাচ্ছেন। মার্কেটে এখন ধামাকাভাবে এটা চলতেছে, এটা দিয়ে আপনি আপনার পুরো এলাকা আপনি দখল করতে করে ফেলতে পারবেন ব্যবসায়িকভাবে, অর্থাৎ এই অফারটা আপনারা এখন লুফে নিতে পারেন। দর্শক, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছিল জিলেট ব্লেড। মার্কেটে আপনার নাম্বার ওয়ান ব্লেড আপনি বলতে পারেন, একেবারে ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড। তো এই জিলেট ব্লেডটা এখন আপনার হচ্ছে হলো আমরা তিনশো বিশ টাকা করে আপনাদের কাছে রাখবো। একশো পিসের পাতা তিনশো বিশ টাকা, এটা মার্কেটে কিন্তু পাঁচ টাকা করে পাঁচশো টাকা সেল হয়, অর্থাৎ আমাদের কাছ থেকে তিনশো বিশ টাকায় কেনা, দোকানদাররা পাঁচশো টাকায় সেল করবে। মাঝখানে কিন্তু আপনার একটা অনেক বড় জায়গা থাকতেছে, আপনি মার্কেট যাচাই করলে আপনি দেখতে পাবেন। এবং জিলেট ব্লেডটা এমন একটা আইটেম যেটা প্রতিদিন আপনি দশ বিশ পাতা আপনার এলাকায় সেল করা কোনো ব্যাপার না, যদি আপনি মার্কেটিং করেন, যদি আপনি পার্ট টাইমও মার্কেটিং করেন তাও আপনি ডেলি আপনার দশ বিশ পাতা অনায়াসে আপনি কিন্তু সেল করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা যারা ব্যবসা করতে ইচ্ছুক আছেন আমাদের WhatsApp নাম্বারে অথবা মোবাইলে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আপনার এলাকায় যদি এই নতুন রেটের প্রোডাক্ট আপনার আগে অন্য কেউ নিয়ে ব্যবসা শুরু করে তাহলে কিন্তু আপনার সুযোগটা আর বজায় থাকবে না। এবং আমরা নতুনভাবে ডিলার কোড করে প্রোডাক্ট দেবো, যেহেতু নতুন করে আমাদের আবার রেট কোডটা হয়েছে, তাই নতুনভাবে এই সুযোগটা নেওয়ার জন্য সবার আগে কল করে সবার আগে মেসেজ করে আপনি যদি প্রোডাক্টটা নিয়ে শুরু করে দেন তাহলে আপনি সবার আগে ব্যবসাটা শুরু করতে পারবেন এবং আপনার রাজত্বটা কিন্তু আপনার এলাকায় বজায় থাকবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।